বিড়ালের সাথে এই তিনটি কাজ অবশ্যই করবেন। যদি এই আমলগুলি করতে পারেন তাহলে পেরেশানি দূর হবে, ধনী হবেন, সব দোয়া কবুল হবে। তো প্রিয় ভাই, এবারে আপনি বলবেন যে বিড়ালের ওপর কি কাজ? দেখেন, আল্লাহ পৃথিবীতে বহু প্রজাতির প্রাণী সৃষ্টি করেছেন। এসব প্রাণী পশু পাখির হক আদায়ের প্রতিও বেশ গুরুত্ব আরোপ করা হয়েছে ইসলামে। পশু পাখির যত্ন নেওয়া, আহার জোগানো, খোঁজখবর রাখা এবাদত বলে গণ্য হয়। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মিলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো স্বতন্ত্র জাতি। সূরা আনাম আয়াত নম্বর 38। পশু পাখি সম্পর্কে পবিত্র কোরআনে প্রায় 2 শতাধিক আয়াত বর্ণিত হয়েছে। বিভিন্ন পশু পাখির নামে সূরা অবতীর্ণ হয়েছে, যেমন সূরা বাকারা, সূরা আনাম, হ্যাঁ, এবং প্রভৃতি গবাদি পশু, যেরকম সূরা নাহাল মানে মৌমাছি, সূরা নামল মানে পিপিলিকা, সূরা আনকাবুত মানে মাকড়সা, সূরা ফিল অর্থ হলো হাতি ইত্যাদি। মানব জাতির জন্য হেদায়েতের দিশারি পবিত্র কোরআনে এমন নামকরণ থেকেও পশু পাখির প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি অনুমোদিত হয়। তো পশু পাখির প্রতি দয়া প্রদর্শন এবাদতের অন্তর্ভুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো প্রাণীর ওপর দয়া করার মধ্যেও রয়েছে প্রভূত সওয়াব। বুখারী শরীফ হাদিস নাম্বার 6009। তো পালিত পশু পাখিকে যথাযথ আহার দান করা, সঠিক যত্ন নেওয়া, তার যে কোনো প্রকার কষ্ট না হয় সেদিকে ভালোভাবে খেয়াল রাখা জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রতি দয়া দর্শনের কথা বলেছেন। তো প্রিয় ভাই, তো বিড়াল যদি আপনার বাড়িতে থাকে তো অবশ্যই তাকে খাবার দিবেন, তাকে ভালোবাসবেন। বিড়াল কেন, বিনা কারণে একটি পিপিলিকাও মারবেন না, কোনো পাখি মারবেন না। যদি এদের প্রতি দয়া আপনি করতে পারেন তাহলে আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতিও দয়া করবেন ইনশাআল্লাহ। এটি মাথায় রাখবেন। আর বিড়ালের কথা এই জন্য বললাম যে আল্লাহ রসুলের সাহাবীর একজন নামই ছিল আবু হুরাইরা। এবং বিড়ালের কথাটি আবার কারণ হলো এই জন্য বলার যে এক মহিলা একটি বিড়াল বেঁধে রেখে খেতে না দেওয়ায় মারা যায়, ফলে মহিলাটিকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। বুখারী শরীফ 3318। তো বিড়ালকে মারবেন না, তাকে আঘাত করবেন না, বেঁধে রাখবেন না, ভালোবাসবেন, সব রয়েছে। হতে পারে আপনার এই আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, তার দয়া ওপর যে দয়া করছেন, তাকে যে খাবার দিচ্ছেন, যত্ন করছেন, ব্যাস এতটুকুনি। তো প্রিয় ভাই, যদি শুধু বিড়াল কোনে যে কোনো প্রাণী তো বিড়ালটা হলো কেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ব্যাপারে বলেছেন, তার জন্যে আপনাকে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে কোনো প্রাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু হুরায়রা বলে ডাকত, মানে বিড়ালের আব্বা বলে। তো যাই হোক, এতটুকুন আপনাকে বলবো আমি যে এদেরকে কষ্ট দিবেন না, পারলে এদের প্রতি দয়া করুন। ইনশাআল্লাহ আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে দয়া করবেন।